বৈশাখে বা ফাল্গুনে যখন তোমায় পড়ল মনে ফাগুন দিনের ভোরবেলা ককি তখন গাইছে সুরে পলাশ ফুলের দল মেলা। তুমি সুরের গুঞ্জার মগ্ন হে সাগর পাড়ে নীল পোশাকে ঝিলুক রাখো সংগ্রহে ফাগুন দিনে মাখো আবির স্বপ্ন মদির সুখ টানে হয়তো দেখা হতেই পারে বৈশাখে বা ফাল্গুনে নয়তো কোনো পাহাড় ঘেরা সবুজ গায়ের প্রান্তরে পাতার দেশে যাব পবন মেঘ পাহাড় তোমার দেশে যাচ্ছে ভেসে ভেষে হাওয়ারা বাড় একটা দুটো শালিক চড়ুই ঠোঁটের কোনে খড়কুটো উড়িয়ে দিলাম তোমার দেশে বাড়িয়ে দে